গাছ আর মানুষ কিসে না কিসে লাগায় দেখো, কোন কোন জায়গায় গাছ লাগিয়েছে দেখো। এই একটা বালতি, ওইদিকে দেখো, এই দেখো কত ছাদের উপরে গোটাটাই একদম গাছে ভর্তি করে দিয়েছে। দেখো কত গাছ। আগের বছরে কয়েকটা পেঁয়াজ ইয়ে করে কিছু পেঁয়াজ হয়েছিল বলে এবছর কতগুলো পেঁয়াজ গাছ লাগিয়ে দিয়েছে দেখো। এদিকে কত কত পেঁয়াজ গাছ দেখো, তার উপরে দেখো ড্রামকে মাঝখান থেকে কেটে দিয়ে পেঁয়াজ গাছ লাগিয়ে দিয়েছে। ওইদিকে দেখো বেসিন, ওটা চিনতে পারছো? ওটা একটা বেসিন, বেসিনেও পর্যন্ত পেঁয়াজ গাছ লাগিয়েছে। এদিকে ড্রামে পেঁয়াজ গাছ লাগাচ্ছে। দেখো কত গাছ লাগিয়েছে। এটা হচ্ছে মানে চিলা ছাদ বলে না, তার উপরে গাছ লাগিয়েছে। এদিকে দেখো ঝুড়িতে যদি পেঁয়াজ লাগায় তাহলে তোমরা কি বলবে। আর এদিকে দেখো এই ফুলটা দেখো কত সুন্দর। এই জবা ফুলটা হচ্ছে চারদিকে ছিটিয়ে একটা কীরকম একটা, এই জবা ফুলটা আমি কখনো দেখিনি। আর দেখো ওপরে কত রকমই সবজি গাছ লাগিয়েছে, মানে গাছ লাগানোর কোনো বাদ নেই আর। এ দেখো লঙ্কা হয়ে আছে, অনেক কিছু সবজি লাগিয়েছে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো এটা একটা জামে লাগিয়ে দিয়েছে পেঁয়াজ, আর পেঁয়াজ গাছ লাগিয়ে দিয়েছে আর হয়েও গেছে। দেখো কত সুন্দর পেঁয়াজ হয়েছে, তাতে পেঁয়াজ কুলিগুলো দেখে খেতে ইচ্ছে করছে। এই দেখেছো আমি কোথায় দাঁড়িয়ে আছি। অনেকদিন পর বাবার বাড়িতে এসেছি, এসে দেখছি যে গাছগুলোর অবস্থা দেখো। ছাদে উঠে না, ছাদে উঠলে গাছগুলো দেখে বেশ ভালোও লাগবে মনে। আমি আর মিঠিয়া এই দেখ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরাও ভালো আছি। এই দেখো মিঠিয়া আর আমি উঠে দেখছি যে কি কি গাছ লাগানো আছে। আর এই শীতটা তোমাদের কেমন কেটেছে? আশা করছি তোমাদের সবাইয়ের খুব ভালো কেটেছে। এত কনকনে ঠান্ডা পড়েছিল কদিন, শুধুমাত্র এই এই এক দুদিন একটু ঠান্ডাটা কম পড়েছে। দেখো আমি দেখ এই শীতে তো আমি একদম মানে খুব কমই এসেছি বাবার বাড়িতে। তো এসে এইবারে দেখছি, দেখো এই দেখো আমরা কেমন সিঁড়ি থেকে উঠে গাছগুলো দেখছি। কত উপরে দেখো কত গাছ লাগিয়েছে। অন্য কেউ হলে না তেত এত উপরে কে জল বয়ে নিয়ে যাবে, জল বয়ে জল দিতে হবে, তো গাছগুলো লাগাতোই না। তো দেখো কত, কিন্তু গাছগুলো এত সুন্দর হয়েছে না, দেখতেও বেশ ভালো লাগছে দেখো। আর নিচে দেখো কত ফুলের গাছ আছে, তোমাদেরকে নিচে নেমে দেখাবো যে গাছগুলো কত সুন্দর। দেখো এই বছর কিন্তু একটু ফুল খুব মানে ফুল একটু কম হচ্ছে, কিন্তু মায়েদের ছাদে কিন্তু ফুলগুলো প্রচুর হচ্ছে। দেখো কত ফুল। এগুলো হচ্ছে, এগুলো তো তোমরা সবাই জানো গাঁদা, না এটা এটা হচ্ছে কি বলে তার নামটা, গাঁদা ফুল।
এই দেখো এগুলো তো সবাই জানো এগুলো।
আর এই ওপরেরগুলো হচ্ছে, ওপরেরগুলোকে কি বলে যেন আমার এখন খেয়াল নেই। আর দেখো এইগুলো কত সুন্দর লাগছে, চন্দ্রমল্লিকা, অনেক ফুল ফুটে আছে। এই ফুলটা খুব থোবা থোবা হয়েছে। আর এইদিকে দেখো কত চারা গাছ লাগানো হয়ে আছে। মিঠিয়া দেখো, মিঠিয়া উপরে আসলে শুধু ওই সিঁড়ির উপরে উঠবে, খেলবে, এটাই ওর ভালো লাগে।
মিঠিয়া, কেমন লাগছে তোমার?
ভালো লেগেছে।
মিঠিয়া তো মামা বাড়িতে আসলে যেতে ইচ্ছে করে না, কিন্তু স্কুল আছে ওর, স্কুলের জন্য তো যেতেই হবে মামা বাড়ি থেকে বাড়িতে। তো এইদিকে দেখো কত গাছ আছে, তোমাদেরকে সব দেখাচ্ছি। আর এটা হচ্ছে মায়েদের ঠাকুর, ঠিক আছে, ঠাকুর মন্দিরটাই ওপরেই থাকে। আর দেখো কত সুন্দর ফুলগুলো হয়ে আছে। হে, এই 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 ফুলগুলো আমার দেখতে খুবই ভালো লাগে। আর ওইদিকে দেখো চন্দ্রমল্লিকা, মানে আমি দেখাতে পারছি না, সব ছাদের ধারে ধারে গাছগুলো এমনভাবে হয়ে আছে। এই চন্দ্রমল্লিকা দেখো কত হয়ে আছে, কত। তবে হনুমানে এত উৎপাত করে তবুও গাছগুলো বেঁচে আছে। এই দেখ, দেখেছো কত চন্দ্রমল্লিকা হয়ে আছে, থোকায় থোকায় কত হয়ে আছে, এক গুচ্ছ করে হয়ে আছে। দেখতে বেশ ভালো লাগে ফুল, ফুল গাছ দেখলে সবারই মন ভালো হয়ে যায়। তো আর আর এইদিকে দেখো, এইদিকে কতগুলো সূর্যমুখী ফুল ফুটেছিল, সেগুলো এ হয়ে গেছে। ধুতরো ফুল, এটা হচ্ছে নীল ধুতরো ফুল। আরও কত ফুল ফুটে আছে দেখো। এইদিকে চলো দেখাচ্ছি অনেক কিছু। এই দেখো কতগুলো সূর্যমুখী ফুল শুকিয়ে গেছে। আর এই গাঁদাগুলো তোমরা দেখে বুঝতে পারছো না, কিন্তু এগুলো খুব থোবা হয়ে আছে। এই ফুলটাও দেখতে ভালো লাগছে, দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো। আর এইদিকে দেখো, এইদিকেও অনেক ফুল আছে, কি সুন্দর লাগছে ফুলগুলো। ফুলগুলো এত সুন্দর কালার হয়ে আছে না, দেখতে খুব ভালো লাগছে। ও আচ্ছা, এই সাদাগুলোকে না তখন থেকে আমি মনে করতে পারছি না, এই সাদাগুলো, সাদা ফুলগুলোর নাম চেরি ফুল। এই ফুলগুলো না দেখতে ভালো লাগে, খুব সুন্দর লাগে। এই দেখো, দেখো এটাতে মৌমাছি বসে আছে, কি সুন্দর লাগছে ফুলের উপরে। বাহ, এইরকম। তো অবশ্যই সবাই ভালো আছো এই শীতে। এখন আস্তে আস্তে শীতটা কেটে যাচ্ছে, সামনেই সরস্বতী পুজো আছে। তো সবাই কেমন কাটবে সরস্বতী পুজো অবশ্যই জানিও। আর সবাই ভালো করে সরস্বতী পুজো কাটাও। তো এই পর্যন্তই আজকে, জাস্ট তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব বলেই ভিডিওটা করা। আর দেখো কত সুন্দর এই, এই দেখো এইটা একটা অপরাজিতা ফুল, দেখো কি সুন্দর থোবা হয়ে ফুটে আছে। আর এদিকে তো লেবু তোমাদেরকে আগের বারে দেখিয়েছি লেবুগুলো। আর এদিকে দেখো, দেখো এই এগুলো কি বলে পালং শাক, দেখো কীরকম পালং শাক হয়ে আছে, ঠিক আছে। এমনি সেই ইয়ে টবগুলো, থালার মতো যে টবগুলো না, সেইগুলোতে কীরকম পালং শাক হয়ে আছে দেখেছো। আর এইগুলো হচ্ছে ওই চেরি ফুল, কত সুন্দর লাগছে চেরি ফুলগুলো।
এটা এখনো আসেনি কেন?
আমার বাবা মায়ের না প্রচণ্ড গাছ লাগানোর শখ, আমার বরেরও প্রচুর গাছ লাগানোর শখ। আমাদের বাড়িতেও প্রচুর ফুল গাছ, ফল গাছ চারিদিকে ভর্তি হয়ে আছে। কিন্তু এখানে তো, এখানে যেহেতু চারিদিকে মানে ঘর বাড়ি, এটা মানে এখানে লাগানোর মতো জায়গা নেই, কিন্তু এই ছাদে লাগাতে হয়। আর এইটা দেখো, এটা হচ্ছে অনলাইন থেকে বীজ কিনে রানি লাগিয়েছে, কিন্তু খুব সুন্দর।